জেলার দামাল ছেলে জগন্নাথ সরকার জিন্দাবাদ। নদিয়া জেলার লড়াকু নেতা জগন্নাথ সরকার।
জগন্নাথ সরকার জিন্দাবাদ, জগন্নাথ সরকার জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে জগন্নাথ সরকার জিন্দাবাদ।
আমরা যা চেয়েছিলাম তাই পেয়েছি।
ভারত মাতা কি
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সরকার জিন্দাবাদ, সরকার জিন্দাবাদ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নেতা তোমার নেতা জগন্নাথ সরকার জিন্দাবাদ, কাজের মানুষ কাজের মানুষ জগন্নাথ সরকার জিন্দাবাদ, জয় জগন্নাথ।
আরে ভাইয়া ঘুষ এই তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো, এই তুমি নিয়ে আসো, যাও যাও যাও।
কাজের মানুষ কাজের মানুষ জগন্নাথ সরকার জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জগন্নাথ জিন্দাবাদ, জগন্নাথ জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা জগন্নাথ দাস জিন্দাবাদ।
আমরা বিজেপির রাজনীতিতে সবসময় দেখি রামচন্দ্রের মূর্তি, কিন্তু আজকে হঠাৎ করে রানাঘাট লোকসভার এই জয়ের পর আপনার সামনে রামচন্দ্রের সঙ্গে জগন্নাথ দেবের মূর্তি হঠাৎ করে কেন?
আসলে জগন্নাথ স্বয়ং ভগবান ত্রিভুবনের অধীশ্বর, তিনি ভারতীয় জনতা পার্টিকে বাঁচিয়েছেন। কারণ উড়িষ্যা এত ভালো রেজাল্ট, কুড়িটার মধ্যে উনিশটা, এক অলৌকিক ব্যাপার। এই উনিশটা যদি না আসতো তাহলে ভারতবর্ষের ক্ষমতা দখলের জায়গা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যেত ভারতীয় জনতা পার্টি। তাই জয় শ্রীরামের সঙ্গে জয় জগন্নাথ।